এগুলো সব নষ্ট হয়ে গেছে, পচে গেছে যে, আর যেগুলো ভালো আছে সেগুলো থেকে হবে, এগুলো তো আর হবে না। বন্ধুরা, ALL IN ONE আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ আমরা আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যে ঘিকরলা লাগাবো। গেল বছর দেখিয়েছিলাম আমরা যে ঘিকরলা চাষটা দেখাতে পারিনি, নতুন শুরু করেছিলাম, চাষটা দেখাতে পারিনি। তো এবছর ঘিকরলা কীভাবে লাগায় আর ঘিকরলা গাছটা কী থেকে হয় সেটাও আপনাদের দেখাবো। তো চলুন, বাবা দেখুন ঘিকরলা যে হয় সেটা মূল, ওটাকে গেরু বলে, আমরা আমরা গেরু বলি। তো এই দেখুন বাবা তুলছে, আর এই দেখুন দীপও কাজ করছে, নাঙ্গলটা এই নাঙ্গলটা নিয়ে যেতে হবে। তো এই দেখুন দীপ নাঙ্গলে মাটি লেগেছিলো, সে মাটিটা ছাড়াচ্ছে। আর বাবা দেখুন মাটির নিচে পুঁতে রেখেছিলাম, এই দেখুন গাছ বেরিয়েছে, ঘিকরলা গাছ। এই যে এই গাছ থেকে হবে, এই যে গেরু, এই গেরু থেকে গাছগুলো বেরোবে। দেখুন এই যে বেরোচ্ছে, এই দেখুন গাছ হয়েছে, এই যে এইগুলোই লাগাতে হবে, ঘিকরলা গাছ হবে এগুলো থেকে। তো আপনাদের ওখানে ঘিকরলা চাষ আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা স্কিপ না করে ফুল দেখবেন। আশা করি আমাদের এই ঘিকরলা লাগানোর ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। এইগুলো হচ্ছে মেয়ে মেয়ে গেরু, ছেলে গেরু আলাদা, মানে ফুল ঠেকাতে হয়, সেটা আপনাদের দেখিয়েছিলাম যে ফুল ঠেকাতে হয়। তো এটা হচ্ছে মেয়ে মেয়ে গেরু, এটা থেকে ঘিকরলা হবে। আর যেটা ছেলে গেরু, যেটা ছেলে ফুল হবে সেটাও আপনাদের দেখাবো। এখান থেকে সর।
দাদা, কতদিন হলো গেরোটা এখানে আছে?
এই গেরুটা হচ্ছে আলু চাষের আগে তুলেছি, মোটামুটি তিন মাস সাড়ে তিন মাস হবে গেরুটা রেখেছি। তো দেখুন অনেক পচে গেছে, এই দেখুন, এই যে এগুলো সব নষ্ট হয়ে গেছে, পচে গেছে যে। আর যেগুলো ভালো আছে সেগুলো থেকে হবে, এগুলো তো আর হবে না। তো দেখা যাক কতগুলো হয় আমাদের। যত গেরু আছে সব আমি তুলি, সব তো দেখানো সম্ভব নয়, সব তুলি তারপরে আপনাদের দেখাবো যে ছেলে গরু কোথায় আছে, কীরকম আছে, সেগুলো দেখাবো আপনাদের। তো ঘিকরলা এই মেয়ে গরুগুলো তুলে নিই সবগুলো। আমাদের মেয়ে গরু সব তোলা হয়ে গেছে, এখন যাবো ছেলে গরু তুলতে। এই দেখুন বাবা তুলছে। ছেলে গরু আর মেয়ে গরু তো এক জায়গায় রাখা যাবে না, তাহলে বোঝা যাবে না যে কোনটা ছেলে গরু আর কোনটা মেয়ে গরু।
ছেলে এইটা গরু, ছেলে গরু।
এই দেখুন একই গরু, বোঝা যাবে না যে কোনটা ছেলে আর কোনটা মেয়ে। তোলার সময় আলাদা করে তুলতে হয়, তাই দেখুন আলাদা করে তুলে আলাদা করে রাখতে হয়।
এগুলা টুকরা কাটছে।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক
এই কটা ছেলে গেরো?
ছেলেগুলো বেশি লাগে না, অল্প লাগে, তো অনেক এখানে অনেক হয়ে যাবে, এতগুলো লাগবে না আমাদের। একটা মাপ কাটে নিয়ে নিয়েছি যে এইটার মাপ করে লাগাতে হবে।
বলেছিলে
আর নাঙ্গলটা নিয়েছি, এই দেখুন নাঙ্গলটা, নাঙ্গল দিয়ে দাগ টানতে হবে, মানে ড্রেন হবে, সেই ড্রেনটা করবো এই নাঙ্গল দিয়ে, আর এটাতে হচ্ছে দাগ দেবো, সুবিধা হবে। তো চলুন একদম মাঠে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি মাঠে, এই দেখুন আমাদের মাঠ, এইটার উপরে দুটো লাগাবো। তো গেরোতে মনে হয় হবে না, মেয়ে গরুতে মনে হয় হবে না, দেখি যতটা হয় ততটা লাগাবো, আর বাদ বাকি কারো কাছ থেকে নিতে হবে, যদি কারো লাগিয়ে বাড়ে তাহলে তাদের কাছ থেকে নিতে হবে। তো যতটা আছে আমাদের ততটাই আজকে লাগাবো। মাপকাঠিটা বাড়িতে রেখে এসেছি, বাবা নিয়ে আসছে, আর আমরা এখন এই মাপকাঠিটা বানালাম, এটা দিয়ে করবো। এই দ্বীপ এখানে দাঁড়াতো একটা, এভাবে এদিকে মাপটা দিয়ে দিলাম, দ্বীপকে দাঁড় করে দিয়েছি, এই দেখুন এখান থেকে এতটা আসবে। নাঙল দিয়ে যে ড্রেনটা করবো তার জন্য পায়ে করে দাগ দিতে হবে আগে, নাহলে দাগটা সোজা হবে না, ড্রেনটা সোজা হবে না, তার জন্য দাগ দিয়ে দিচ্ছি।
হাতি খাবে।
হ্যাঁ গামছা
কটা করে গেরো লাগবে বড় বাবা?
তিনটে চারটে।
দেখুন আমার পায়ে করে দাগ দেওয়া হয়ে গেছে, একটা দুটো তিনটে চারটা দাগ হয়েছে, পায়ে করে দিয়েছি। আর দেখুন বাবা কি কলা গেরুগুলো লাগাচ্ছে, প্রথমে লাগাচ্ছে হচ্ছে ছেলে গরুগুলো, দেখুন লাগাচ্ছে ছেলে গরু। আর আমি যে দাগগুলো আছে নাঙল করে দিয়ে দেবো দাগগুলো।
বুঝে
তিন হাত সাড়ে তিন হাত থাকতে হবে, তিন হাত হলো ওইটা হয় নাই তো, যারা ওই
বড় মা, এটা কি করে লাগাচ্ছ?
হ্যাঁ, এটা হচ্ছে ঘিকরলা গেরু, মেয়ে গেরু। এটা মেয়ে গেরু, এটা ঘিকরলা হবে। আর ওই যে ওইটা আমরা সারা বলি, সারা গেরুতে এই মেয়ে গরুর ফুল হবে, ছোঁয়ান ছোঁয়াইতে হবে।
তো এই দেখুন এখন মেয়ে গেরুগুলো লাগাচ্ছে। এই দেখুন মেয়ে গরুর গাছ হয়ে গেছে, এই দেখুন গাছ খুব সুন্দর হয়েছে। এই দেখুন মেয়ে গাছগুলো হয়ে গেছে, এই দেখুন কত বড় বড় গাছ হয়ে গেছে। তো এগুলো যদি এখন লাগাই এই গাছগুলো হয়তো বেঁচে যাবে। আমাদের এই ঘিকলা লাগানো ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।